ইয়াহুদিয়ের জনগণ, আর কিসের অপেক্ষায় রয়েছো তোমরা?
ওই যে দেখুন, ঈসা চলে যাচ্ছে।
সুযোগ পেলে সব হত্যা করে ফেলবে।
রোমানরা সব ইহুদিদের হত্যা করতে পারবে না। এটি আমাদের নিজেদের মধ্যে এক ধরনের হিসাব কিতাব।
ঈসার খোদা যেন তোমাদের সবাইকে হেদায়েত করেন।
আমার কথা শোনো, ওহে পাগলেরা সব, আমার কথা শোনো।
আমাদের মূল বিষয়ে ফিরে যাওয়া কি উত্তম নয়?
হুম, দুর্ভাগ্যবশত মূল বিষয় হচ্ছে এটাই। আমি নিশ্চিতভাবে বলছি যে আমাদের প্রজাগণের যদি এত অভাব অনটন না থাকত, হয়তো তারা কখনোই কিছুতেই যেতে চাইত না, কখনোই না। যদি আপনাদের ধোঁকাবাজি না থাকত তাহলে এ অভাবী এবং দরিদ্র মানুষগুলো কখনোই এভাবে অসহায় হয়ে পড়ত না, আর নিজেদেরকে কখনো এভাবে নাসিরের গ্রামের দিকে ধাবিত করত না। সেই সাথে ইহুদি এবং জালিলে এলাকায় এসব উদ্ভট ঝামেলাও সৃষ্টি হতো না। আসলে লোকজন আপনাদের সঙ্গে নেই, কারণ আপনারা কেবলমাত্র নিজেদের স্বার্থ নিয়ে রয়েছেন, শুধু নিজেদের। আমি নিজে ইহুদি না, কিন্তু যদি আমি ইহুদি হতাম তবে আমি আপনাদের বিরুদ্ধে দাঁড়াতাম এবং অবশ্যই আপনাদের বিরুদ্ধে সর্বাত্মক বিদ্রোহে সামিল হতাম।
মনে হচ্ছে ওই মরুচারী পয়গম্বরের মুরিদ হয়ে গিয়েছেন। নাকি আবার নগ্ন পায়ে লিজিয়নদের পক্ষ থেকে ওই ঈসা নাসিরের সঙ্গে যোগ দেওয়ার ইচ্ছা রয়েছে? হ্যাঁ, তাই নয় কি?
দুর্ভাগ্যবশত আমার অবস্থা আপনাদের অবস্থা থেকে খুব বেশি একটা ভালো নয়। আমার কাজ তো শেষ, কিন্তু যদি এই হট্টগোলের খবর রোমে পৌঁছে যায় তাহলে কি হবে আমি কিন্তু জানি না। আর কিভাবেই বা বুঝবো এই খবর এখন পর্যন্ত রোমে পৌঁছে গেছে কিনা?
এই দিক বিবেচনা করলে ভাগ্য আপনার সহায় রয়েছে। এই হট্টগোল হাঙ্গামার মধ্যে রোমে ফিরে যাবেন, আসলেই আপনি সৌভাগ্যবান।
আপনি ভুল করছেন হিরোদোস। আমি মহান রোমান কাইজারের প্রতিনিধি, আর তার নিকট থেকে সরাসরি আদেশ গ্রহণ করে থাকি। আমার আসল কাজ হচ্ছে এখানকার প্রতিটি কাজ, প্রতিটি অঞ্চলকে পর্যবেক্ষণে রাখা, এমনকি সব ধরনের বিদ্রোহকে দমন করা। জনাব হেরোদস কি এ বিষয়ে দ্বিমত পোষণ করছেন?
এখন আমরা সবাই একটি দাবি নিয়ে একমত রয়েছি। প্রকৃতপক্ষে একটি ভয়ঙ্কর হুমকি আমাদের সম্মুখে রয়েছে।
বিশাল আকারের ফেতনার যে আগুন চারিদিকে ছড়িয়ে পড়েছে তা সহজে নিভবে বলে মনে হয় না। সর্বত্র জ্বালিয়ে দেবে এবং ছাই করে দেবে। গতকাল জালিলে, আজ ইয়াহুদিয়ে, আগামীকাল।
এমনও বলবেন না তো যে রোমও এই ব্যাপারে অসন্তুষ্ট।
সম্ভবত হয়তো রোমে এর থেকে বেশি কিছু হতে পারে।
শুনেছি প্রত্যেক পাদ্রী ও লেখকের চাইতে তৌরাত ও আম্বিয়াদের অন্যান্য পবিত্র কিতাব সম্পর্কে অধিক ধারণা রাখে। তাহলে কিভাবে আপনারা সিনেটের হাদিরিয়ানগণ তার সম্পর্কে আগ্রহ প্রকাশ করছেন না? সম্ভবত তার মোজেজা আপনাদের জন্য যন্ত্রণাদায়ক। হুম?
না না না, আসলে এসব কিছুই সে কবুল করে না।
উত্তম হচ্ছে বলো যে সে তোমাদের কবুল করে না। হ্যাঁ, এখানেই মূল সমস্যা। আলী জনাবান, আমার নিকট জিজ্ঞেস করুন, আমি এই বিষয়ে সূক্ষ্ম খবরাখবর রাখি। সে এই বলে যে হাদেরিয়ানগণ আর সিনেটরবৃন্দ প্রকৃত ইহুদি মাযহাব ও ইতিহাস বদলে দিয়েছেন, অথবা এদের ভাষায় মুসার শরীয়ত অমান্য করছে।
জেনারেল, তারা নিজেদের মধ্যে যুদ্ধ করছে, আমাদের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
ভুল করছেন, দুর্ভাগ্যবশত অনেক বেশি সম্পর্ক রয়েছে।
না, রোমের সঙ্গে কোনো সম্পর্ক নেই।
এই লোকটি যে বিদ্রোহ করছে তাতে আপনাদেরও প্রশ্নের মুখোমুখি দাঁড় করাবে জেনারেল।
তো তাকে কি গ্রেফতার করব? তার তো কোনো সৈন্য সামন্ত নেই। বিনা কারণে তাকে কি হাজতে পাঠাবো? তারপর পছন্দ মতো সময় হত্যা করব?
অনুরোধ করছি এরকম মজা করবেন না, নয়তো আপনিও কিন্তু রোমান কাইজারের সামনে বড় ধরনের প্রশ্নের মুখোমুখি হবেন। এই লোকটির কর্মকাণ্ড নিঃসন্দেহে রোমান সম্রাটের শাসনের ভিত্তি পর্যন্ত নড়বড়ে করে দেবে।
নিজের ক্ষমতায় স্থায়ী করার পূর্বে আপনার উচিত হবে ইয়াহুদি ও জালিলে এলাকার বিদ্রোহ দমন করা। জনাব ফিলাতেস, কেননা আমাদের জানা মতে এই গত কয়েকদিনে এই ইয়াহুদি এলাকায় দশ বছরের সমান বিদ্রোহ দেখা দিয়েছে।
এরই মধ্যে কমপক্ষে আশিটি অভিযোগ আমাদের নিকট পৌঁছেছে জানিয়ে আমরা পাদ্রীগণ ও ফারিসিগণ খুবই চিন্তিত আছি। আপনি যদি ঈসা মসীহকে গ্রেপ্তার না করেন তবে এই ফেতনা ফ্যাসাদ দিনকে দিন বাড়তেই থাকবে।
হ্যাঁ ঠিক,
অসংখ্য লোক নিহত হয়েছে। এই ফেতনা বন্ধ করুন।
ওকে অবশ্যই খুঁজে বের করা উচিত। অবশ্যই মরুভূমির কোনো গোপন স্থানে ওকে খুঁজে পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, খুঁজে বের করব, কিন্তু তারপর? হ্যাঁ, আপনারাও নিজেরা ভালো করে জানেন যে তাকে বশ মানানো সম্ভব নয়।
জনগণের নিকট ঘোষণা দেব, যে ব্যক্তি ওকে খুঁজে বের করবে তাকে আকর্ষণীয় পুরস্কার দেব। অতঃপর আমরা ওর খোঁজে যাব। ফিলিস্তিনের রাজনৈতিক ও ধর্মীয় নেতৃবৃন্দ, আপনি আলী জনাব হিরোদস এবং আলী জনাব কিয়াফা, আমার মনে হয় এরপর জনগণ ওর পিছু পিছু যাবে না।
এরপর ওকে সেজদা করব?
না জাহাপনা, ওর কাছে এই ফেতনা ফ্যাসাদ বন্ধ করার অনুরোধ করব।
হ্যাঁ,
আচ্ছা, আমি তো আপনাদের পাদ্রীদের কথা কিছুই বুঝতে পারছি না, কিন্তু আপনাদের কথা মতোই সব কাজ করতে হবে। আচ্ছা, আপনারা এইসব দুনিয়ার ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি দিয়ে কি খুব বেশি লাভবান হতে পারবেন? ঠিক আছে, আপনারা সময়ের পূর্বেই এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু আমাকে বলুন তো, আপনাদের মতো পাদ্রীদের মনে এই লোকটিকে খোদার পুত্র বলার আবার ইচ্ছে নেই তো?
না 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 আলী জনাব, না। আমাদের একমাত্র ইচ্ছা হলো এই ফেতনা ফ্যাসাদ নিভিয়ে ফেলা। আমাদের অনুমতি দিলে এখন যেতে পারি। সমস্যা তো সমাধান হলো, তাই না? হ্যাঁ, এখন ঈসা নাসিরিকে খোঁজার ব্যাপারে আপনারা সকলে ঐক্যমতে পৌঁছেছে, তাই না?
আমরা আপনাদের নেয়া সিদ্ধান্তগুলো সিনেটর ও হাদেরিয়ানদের সঙ্গে বসে ভাগাভাগি করব, কিন্তু আমরা সিদ্ধান্তদাতা নই। সিদ্ধান্ত সবসময় আলিজা কিয়াফা নিয়ে থাকেন। শুভরাত্রি জনাবান।
শুভরাত্রি। অসংখ্য শুক্রিয়া।
ওস্তাদ, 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 কিসের জন্য এভাবে পালিয়ে বেড়াচ্ছেন?
শোনো পেট্রোস, আমি খোদার অনুগ্রহে অন্ধকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছি, বধিরকে শ্রবণ শক্তি ফিরিয়ে দিয়েছি, কিন্তু আফসোস, এই আহাম্মকদের বিবেক শক্তির কিছুই করতে সক্ষম হলাম না। এখন এই নির্বোধ কওম থেকে পালিয়ে বেড়াচ্ছি। আমাকে রেহাই দাও, আমি চলে যাই।
ওস্তাদ, ওস্তাদ, ওস্তাদ! আপনারা সম্রাটের প্রতিনিধি তিবিলুসের সঙ্গে কথা বলছেন। আজ খবর দেয়া হয়েছে যে একটি বিশৃঙ্খলা, একটি গোলযোগ সৃষ্টি হয়েছে। জনাব প্যারাক্রাতুর বিভিন্ন অঞ্চলের এই বিশৃঙ্খলার খবর নিজে পর্যবেক্ষণ করে তৈরি করছেন। একশো জনেরও বেশি আহত ও দশ জনের অধিক নিহত হয়েছেন। কিসের কারণে হলো এটি আপনাদের নিজেদের অভ্যন্তরীণ বিষয়। এই যে আপনারা জালিলে এলাকার ওই লোকটিকে পয়গম্বর বা খোদার পুত্র বলছেন, এই দুটির কোনোটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ নয়। রোমের আইন কানুন অনুযায়ী আমাদের কর্তব্য হচ্ছে এই অঞ্চলের সমস্ত নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখা। আমরা সবাই বাদশাহ হেরোদস, মহান পাদ্রী জনাব ইউসুফ কিয়াফা ও জনাব প্যান্থিউস ফিলাতেস, জেরুজালেমের রোমান সেনাপতি সহ আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এই সমস্যার সমাধান করব এই আশায়।
আমি ইউসুফ কিয়াফা, সুলাইমান গির্জার মহান পুরোহিতগণ এবং সুরায় মজলিসের সিনেটর হাদেরিয়ান এখানেই ঘোষণা করছি যে কেউ যদি ঈসা নাসেরিকে আমাদের নিকট হস্তান্তর করতে পারে অথবা তার সুনির্দিষ্ট অবস্থান আমাদের নিকট দিতে সক্ষম হয়, তার জন্য আমাদের তরফ থেকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে।
ওস্তাদ, ওখানে দেখুন।
মনে হচ্ছে ইয়াহুদি এলাকা থেকে ইবলিশ এগিয়ে আসছে। বিশৃঙ্খলা সৃষ্টিকারী এইসব শয়তানদের গুনার কারণে আল্লাহ সব ধ্বংস করে দেবেন।
চলো চলো চলো, আমরা ঈসার কাছে যাই। চলো চলো চলো, আমরা ঈসার কাছে যাই।
ওই যে দেখো, ঈসা মসীহ।
ওহে জনগণ, ওহে জনগণ, সেজদা করো, সেজদা করো।
হে পথভ্রষ্টগণ, মাথা তোলো, চোখের সামনে থেকে সরে যাও। হে বনি ইসরাইল, আমি মহান আল্লাহর দরবারে সাক্ষী দিচ্ছি, তোমরা যা কিছু বলছো সব ভুল বলছো। কেন নিজেদের বিবেককে কাজে লাগাচ্ছ না? তোমরা কি দেখছো না যে আমি তোমাদের মতোই সাধারণ মানুষ? একজন নারীর গর্ভে জন্মেছি। মরণশীল একজন মানুষ আল্লাহর হুকুমের বাইরে যেতে অক্ষম। আমিও সকল মানুষের ন্যায় দুঃখ কষ্ট পেয়ে থাকি, ঘুমিয়ে থাকি, শীত গরম সহ্য করি। আমি তোমাদের থেকে ভিন্ন কেউ নই।
হে খোদা, আপনি নিজে সাক্ষী থাকুন। যখন আপনার দরবারে সাক্ষ্য দিতে আসব ওই সময় আমার কথাগুলো তলোয়ারের ন্যায় তীক্ষ্ণ হবে। যাদের প্রতি আমি অসন্তুষ্ট তাদের জন্য আমার কথাগুলো তলোয়ারের ফলা হয়ে বিঁধবে।
ওস্তাদ, দেখুন, দলে দলে লোক আমাদের দিকে আসছে। বাদশাহ হিরোদসও সঙ্গে রয়েছে, দেখতে পাচ্ছেন? রোমান সেনাপতি ফিলাতেস তাও আবার তার সেনাবাহিনী সহ আমাদের দিকেই আসছে। ওস্তাদ, দেখুন, এই দিকে দেখুন, প্রধান পুরোহিত অন্যান্য পুরোহিতদের নিয়ে এদিকেই আসছে। আজ কি হতে যাচ্ছে?
সম্ভবত তারা সবাই দিওয়ানা হয়ে গিয়েছে।
সবাই আমাদের দিকে আসছে।
মহামান্য, আপনি প্রধান পুরোহিতকে এখনো ভালোভাবে চিনতে পারেননি। সেই একমাত্র পুরোহিত যে কিনা পরপর দুজন শাসককে পরিবর্তন করে ফেলেছে।
<laughs> আবার আমাদের পরিবর্তন করতে চাইছে না।
এই জনসমাগমের মধ্যে তো কিছুই করা যাচ্ছে না। দেখতেই পাচ্ছ আজব প্রভাব বিস্তার করেছে।
ওর থেকে অধিক প্রভাব বিস্তার আমি করব।
এরা কেন আসছে তুমি জানো কিছু?
কি করছো পথভ্রষ্ট পাদ্রী, কি করছো? মহান খোদাকে ভয় করো, আমাদের মহান পরওয়ারদিগার এবং এই জনসমাগমকে ভয় করো।
পুরো ইয়াহুদিয়ে এলাকায় তোমার জন্য এত বিশৃঙ্খলা দেখা দিয়েছে যে যতদূর দেখেছি লোকজন সবাই তোমাকে বলছে খোদা। আমরা জনগণের মধ্যে এই ফেতনার আগুন নেভানোর জন্য রোমের মহান প্যারাক্রাতুর এবং জালিলে এলাকার রাজাকে সঙ্গে নিয়ে এসেছি। আমরা অন্তর থেকে তোমার নিকট চাইছি যেন এই বিশৃঙ্খলা আমাদের মধ্য থেকে দূর হয়ে যায়। উম্মতের মধ্যে কেউ বলছে তুমি খোদা, আবার অন্য দল বলছে তুমি খোদার পুত্র, আবার কেউ কেউ বলে যে তুমি খোদার পয়গম্বর।
মুসার লাঠি দরিয়াকে রক্তসাগরে রূপান্তর করেছিল আর ধুলাবালিকে পোকামাকড়ে।
সঠিক ঈসা, আপনি একেবারে সঠিক কথাই বলে দিয়েছেন। ওখানে সবকিছু সেভাবেই লেখা রয়েছে।
আমরা আজই রোমের সম্মানিত সিনেটরদের নিকট আপনার কথা জানিয়ে একটি পত্র লিখব, যেন একটি ফরমান জারি করা হয়।
জেনে রাখো, এই পাক পবিত্র পয়গম্বরের নাম হচ্ছে মুহাম্মদ।